একটা কবিরা গুনাহ বান্দার দোজখে যাওয়ার জন্য যথেষ্ট। একটা কবিরা গুনাহই যথেষ্ট। যদি একটা কবিরা গুনাহও কারোর কবরে যায়, তো কবিরা গুনাহ এত ভয়ঙ্কর জিনিস যে একটি কবিরা গুনাহ দোজখের আগুনে যাওয়ার জন্য যথেষ্ট। এই জিনিস যতদিন পর্যন্ত প্রজন্মের মুসলমানকে বোঝানো না হবে, ততদিন পর্যন্ত কেউ গুনাহ ছাড়তে পারবে না। আর যদি গুনাহ না ছাড়ে, গুনাহগারের নামাজ কবুল হয় না, গুনাহগারের রোজা কবুল হয় না, গুনাহগার ময়দানে গেলে তারে বিজয় আল্লাহ দেয় না। গুনাহ তো দূরের কথা, একটা সুন্নতের খেলাফ কাজ করলে আল্লাহ তাআলা বিজয়ের মালা ছিনায় নিয়ে নেয়, বিজয় গুনাহগারকে দেয় না। কারণ গুনার নাপাক যার গায়ে লাগা থাকে, যার আমলনামায় গুনার নাপাক থাকে, তাকে আল্লাহ তাআলা অপছন্দ করে। যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস্তারা অপছন্দ করে। যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস্তারা ঘৃণা করে, আল্লাহ ঘৃণা করে, আল্লাহ থেকে তারা দূরে চলে যায়। যদি আমাদের কারোর গায়ে সামান্য নাপাক লেগে থাকে, আমাদের থেকে মানুষ দূরে চলে যাবে, নাক ধইরা। চোখের কোনায় যদি সামান্য ময়লা থাকে, তাহলে চেহারার দিকে তাকায় কথা বলে না। গায়ে যদি নাপাক লয়ে ঘুরে, তার সাথে কেউ মুসাফা করবে না, মুআনাকা করবে না। শরীরে যদি ময়লা থাকে, তারে চেয়ারে সোফায় বসতে দিবে না, তারে ঘরে ঢুকাইব না। যদি গায়ে ময়লা থাকে, তাহলে বলবে আগে গোসল করে আয়। যদি গায়ে ময়লা থাকে, নিজের সন্তান পিতাকে আগে বাথরুমে ঢুকায়। যদি গায়ে ময়লা থাকে, মা তার সন্তানকে আগে ধৌত করে, আগে তার ময়লা সাফ করে, তারপরে ঘরে লয়, কোলে লয়। দুনিয়ার নাপাক যেমন গায়ে থাকলে মানুষ ঘৃণা করে, মানুষ কাছে জায়গা দেয় না, ঘরে জায়গা দেয় না। গুনার নাপাক যাদের সাথে থাকে, তাদেরকে আল্লাহর জান্নাতের ঘরে আল্লাহ জায়গা দেয় না। তাদের সাথে আল্লাহ পাকের রহমত শামিলে হাল হয় না। তাদেরকে ফিরিস্তারা মোহাব্বত করে তাদের কাছে আসে না। আর যারা পবিত্র হয়, তাদের সাথে ফিরিস্তারা মুসাফা করে। সাহাবা একরামের জামাত, 1.25 লক্ষ সাহাবীর জামাত এমন পুত পবিত্র ছিলেন, ওনারা সালাম ফিরাইতেন একদিক দিয়া, আর এক দিক দিয়া নামাজের ফাঁকে ফাঁকে দুই রাকাত নামাজ শেষ করতেন। তো সাহাবীরা এমন পবিত্র ছিলেন যে ফিরিস্তারা তাদের সাথে মুসাফা করত।
এই পবিত্রতা তাদের লিবাসের, সাজসজ্জার আর মেকআপের সৌন্দর্য না, এটা তাদের আমলের আর তাদের আমল নামার পুত পবিত্র হালাতের সৌন্দর্য। এজন্যে এই পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে মরার পরে। যারা পবিত্র তারা আল্লাহর জান্নাতে ঢুকে যাবে, আর যাদের গায়ে নাপাক আছে তাদেরকে আল্লাহ তাআলা ধৌত করার জায়গায় ঢুকাবে, ধৌত করার জায়গায়, ঘরে ঢুকাবে না। হয়তো নিজের গুনাহ দুনিয়ার মাটিতে চোখের পানি দিয়ে বান্দা ধুইবে, ধুইয়া পাক হয়ে কবরে যাবে, সোজা জান্নাত পাবে। আর যদি গুনাহ সহ যায় তাহলে আগুন দিয়া পুইড়া তাজকিয়াতান ইমান থাকলেও তাকে দোজকের আগুনে আল্লাহ পোড়া দিবে। যদি তার ইমান থাকেও, সে কালিমাওয়ালা, তার ইমান আছে, এরপরেও তাকে দোজকের আগুনের ভেতরে পুড়বে। কেন? তার গুনার নাপাক গায়ে আছে, নাপাক সহ জান্নাতের ঘরে কাউকে জায়গা দেওয়া হয় না, কেউ যেতে পারবে না। একটা গুনাহ হইলেই হবে, একটা কবিরা গুনার কারণেও দোজখের আগুনে যাওয়া লাগতে পারে, যদি না মহান আল্লাহ মাফ না করেন, তাইলে তাকে দোজখের আগুনে নিক্ষিপ্ত হইতে হবে। এ কারণেই একটা গুনাও যেন না হয়, একটা গুনাও যেন আমল নামায় না রয়। নিজের অজান্তেও যদি গুনাহ হয়ে যায় তাও বলবে রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। আল্লাহর কাছে বলতে থাকবে, আয় আল্লাহ, ভুলেও যদি কিছু করে থাকি গুনাহ, এটাও আপনি আমল নামার থেকে মুছা দেন। আল্লাহর কাছে এটা বলতে হবে। এটা বান্দা যদি রবের কাছে পৌঁছতে চায়, রবের ঘর জান্নাতে যদি ঢুকতে চায়, তাহলে তার এরকম হইতেই হবে। মনে মনে ভাবতে পারেন, হুজুর একটা গুনার কারণে কি এত নিকৃষ্ট বান্দা হয়? এই এই এই, আপনারা কি আমার কথা শুনতেছেন তো? সামনে যারা আছেন রাগ হইছেন? আপনারা এইদিকে থাকেন, সারা দুনিয়া কিয়ামত হয়ে যাক, সামনে আছেন আপনারা এইদিকে থাকেন, আমি আপনাদের দিকে আছি, আমি আপনাদেরকে খেতাব করে করে কথা বলতেছি, সুতরাং আপনারা এইদিকে থাকেন। মনে মনে ভাবতে পারেন একটা গুনার কারণে রব এত নারাজ হবে। হ্যাঁ, একটা আকার একার রস্বীকারের কারণে অর্থ বদলায়, একটা ফুটার কারণে, প্রশ্নবোধক একটা চিহ্নর কারণে লেখা নিয়ে তোল কালাম হয়ে যায়, একটা ফুটার কারণে।
একটা নুক্তার কারণে অর্থ পাল্টায়, তাহলে একটা গুনার কারণে তকদির কেন পাল্টাবে না? গুনাহ কি ছোট জিনিস? একটা নুক্তার কারণে অর্থ পাল্টায়। एक नुक्ता ने, एक नुक्ता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया। एक नुक्ता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया। मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। एक नुक्ता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया। मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। একটা নুক্তার কারণে মুহরিম হয়ে যায় মুজরিম। মিম হা রা মিম, মুহরিম। এখানে খালি একটা ফুটা লাগছে, মিম জিম রা মিম, মুজরিম। একটা নুক্তা যদি না থাকে, হালতে এহরামে আছে, গুনাহ খাতার টাচ নাই, কেবল তওবা কইরা কাবা ঘরে দাঁড়ায় রইছে, এখনো কোনো গুনাহ খাতা লাগে নাই, সম্মানী হয়ে গেছে। আবার এহরামটা খুললা, তওবার পরে একটা নোক্তা লাগায়া লাইছে, একটা মিথ্যা কথা বলেছে, একটা কবিরা গুনার সাথে তার টাচ লেগে গেছে। তো একটা কবিরা গুনার কারণে সম্মান থেকে অসম্মানী হয়ে যাবে, ছিল সম্মানী, এবার হয়ে যাবে অপরাধী, মুজরিম। একটা নুক্তার কারণে মুহরিম মুজরিম হয়, একটা নুক্তার কারণে দোয়া দাগা হয়। দোয়া করা, কারোর কল্যাণ কামনা করা, আইনের উপরে একটা নোক্তা লাগছে, দাগা হয়ে গেছে, অর্থ পাল্টায় গেছে, অকল্যাণ কামনা করা, ক্ষতি করা। একটা নোক্তার কারণে যেমন অর্থ পাল্টায়, আকার একার হ্রস্বইকার হ্রস্বউকারের কারণে যেমন লেখা পাল্টায়, একটা দাড়ি কমার কারণে যেমন লেখা পাল্টায়, একটা দাড়ির কারণে লেখা পাল্টায়, হুকুম পাল্টায়। লেখছে এখানে পেশাব করিবেন না, করিলে 100 টাকা জরিমানা। খালি একটা ছোট্ট একটা টান নার আগে পড়ে গেছি, তো হয়ে গেছে। এখানে পেশাব করবে না করলে 100 টাকা জরিমানা। খুব বেশি কিছু লাগে নাই, কলমের একটা দাগ দাড়ি কমার কারণে অর্থ পাল্টাইছে, হয়তো টাকা দিউন লাগবো কইরা, তাছাড়া টাকা দেওয়ান লাগবো না কইরা, মুইতা টাকা দিয়ে চলে যাওয়ান লাগবো দাড়ি কমায় ভুল করলে। আর দাড়ি কমা শুদ্ধ করলে টাকাটা পকেটে থাকবো। একটা দাড়ি কমার কারণে যেমন লেখার তর্জমা পাল্টায়, একটা ফুটার কারণে যেমন অক্ষরের তর্জমা পাল্টায়, অনুবাদ পাল্টায়, আমল নামায় একটা কবিরা গুনার ফুটার কারণে জান্নাত থেকে জাহান্নামে গ্রেফতার হয়ে যায়, একটা গুনার কারণে। এ কারণে একটা গুনাও নিয়ে কবরে যাওয়া যাবে না। মনে রাখতে হবে, একটা গুনাহ মোছার যন্ত্র যা, জিন্দেগির সব গুনাহ মোছার যন্ত্র তা। মহান আল্লাহ তাআলা গুনার নাপাকওয়ালা মানুষদেরকে আল্লাহ তাআলা পবিত্রতার গোসল দান করেন, যদি বান্দা খালি গোসলখানায় হাজির হয়। যেমন ওয়াজ মাহফিল করেছে ইনসাফ, এটা একটা গোসলখানা, এখানে কেউ আসছে তো জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে, পেছনের গুনাহ মাফ করবে, হাদিসে আছে। ফিরিস্তাদেরকে সাক্ষী রেখে রেখে আল্লাহ বলে দিবে, এই বান্দাগুলা জীবনের সব কাজ বাদ দিয়া আমার ক্ষমা নিতে বসছে, তোরা সাক্ষী থাক, আমি ওদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা ক্ষমা করেন, বড় বড় অপরাধীকে ক্ষমা করেন। সারা জিন্দেগি অপরাধ করার পরে কেউ ভুল বুঝছে, বুঝা বলছে আল্লাহ মাপ চাই, তো আল্লাহ কয় যা মাফ করে দিলাম। কারণ আমার গুনার আয়তন যত বড়, আল্লাহর রহমতের আয়তন তার চাইতে অনেক বড়। আমার গুনাহ যতই হোক, আমার প্রতি আমার রবের ভালোবাসা অনেক বড়। কারণ আমার আপনার মালিক তো চায় না যে তার জ্বালানো আগুনের চুলার ভেতরে, দোজখের ভেতরে আমি পড়ে যাই, আপনি পড়ে যান। আমাদের মালিক তো এটা চায় না।